আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জ্যামিতির একটি খুবই ইম্পর্টেন্ট ব্যাপার শিখব। সেখানে আমরা গতানুগতিকভাবে শিখে আসছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আজকে আমরা একদম প্র্যাকটিক্যালি ত্রিভুজের তিন কোণের সমষ্টি যে দুই সমকোণ, অর্থাৎ একটা সরল রেখার এক পাশে যে একশো আশি ডিগ্রি কোণ বা দুই সমকোণ তৈরি হয় ত্রিভুজের তিন কোণ সংযুক্ত করলে, এটাই আমরা প্রমাণ করব। তো এই জন্য আমাদের যা লাগবে তা এরকম আমরা একটা কাগজ থেকে এরকম একটা ত্রিভুজ, যে কোনো আকৃতির একটা ত্রিভুজ আমরা আগে বানিয়ে রাখব। তারপরে আমরা যে কাজটা করতে পারি, এই ত্রিভুজের তিনটা কোণকে আমরা তিনটা নাম দিয়ে সংযুক্ত করি। যেমন এইটা একটা ত্রিভুজ, ত্রিভুজের এই কোণটার নাম দিয়ে আমরা এক নম্বর কোণ, তারপরে এটাকে আমরা দুই দিতে পারি, হবে তিন নম্বর কোণ। এরপর কাজ হবে এই তিনটা কোণ সংযুক্ত করলে একটা সরল রেখা বা একশো আশি ডিগ্রি বা একটা সরল কোণ বা তিন দুই সমকোণ তৈরি হয়, এটা আমরা দেখি হয় কি না। এখন এখানে এই তিনটা কোণ আমি কেটে নিই, একটা কাটলাম, আরেকটা কাটলাম, দুই নম্বর তিন নম্বর কাটলাম, তারপর দুই নম্বর কাটি কাটলাম। এরপর আমরা এই তিনটা কোণ আমরা সংযুক্ত করব। সরল রেখার এই বিন্দুটাকে আমি ধরলাম এ বিন্দু, এই এ বিন্দুর এক পাশে কত তৈরি হবে, এক সরল কোণ তৈরি হবে। তো আমি এই তিনটা কোণ আমি পরস্পর সংযুক্ত করি, একটা এখানে বসাইলাম, আরেকটা এখানে বসাই, আরেকটা এখানে বসাই, বসে আমরা দেখি কি অবস্থা। দেখেন দেখেন বরাবর একটা একদম সরল রেখা তৈরি হয়েছে, অর্থাৎ এগুলো ত্রিভুজের তিনটা কোণ কেটেই তো সংযুক্ত করা হয়েছে। আর ত্রিভুজের তিনটা কোণ সংযুক্ত করার কারণে একটা সরল রেখাতে এটা বসানো যায়, অর্থাৎ ত্রিভুজের যে তিন কোণের সমষ্টি এক সরল কোণ বা দুই সমকোণ, এটা প্রমাণ হয়। ধন্যবাদ সবাইকে।